যেহেতু ওয়ানকে লাগবে না, এটাকে আমরা এভাবে ছেড়ে দিতে পারি না, এটাকে আমরা একটা জিরো দিয়ে এটাকে সান্ত্বনা পুরস্কার দিতে পারি। ওকে, সেজন্য আজকে আমি সংখ্যা পদ্ধতির 3 নং ক্যাটাগরি সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব। 3 নং ক্যাটাগরিতে আমরা যেগুলোকে ডিভাইড করেছি সেগুলো হচ্ছে বাইনারি থেকে অক্টালে, অক্টাল থেকে বাইনারিতে, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে অক্টাল কিভাবে রূপান্তর করা হবে। নিয়মটা করা হবে বিট ধরে ধরে, অর্থাৎ আমাদের বিট ধরে ধরে করতে হবে। প্রথমত বাইনারি থেকে অক্টালে যদি নিয়ে যেতে চাই তাহলে আমাদের 3 বিট করে ধরতে হবে। ওকে, আবার অক্টাল থেকে বাইনারিতে নিয়ে গেলেও আমাদের 3 বিট করে ধরতে হবে। বাইনারি থেকে হেক্সাডেসিমেলে 4 বিট করে ধরতে হবে। আবার হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে তাও 4 বিট করে। যদি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাই প্রথমত 3 বিট করে, এরপর 4 বিট করে ধরতে হবে। আবার হেক্সাডেসিমেল থেকে যদি অক্টালে যাই তাহলে প্রথমে 4 বিট, তারপর 3 বিট করে ধরতে হবে। এই যে নিয়মগুলো আমাদের টানা মুখস্থ করে রাখতে হবে। ওকে, নিয়মগুলো মুখস্থ করা যায় চাইলে সহজেই। সেটা হচ্ছে কিভাবে, আমরা জানি এখানে যে অক্টাল রয়েছে, অক্টাল হচ্ছে মানে 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হচ্ছে অক্টাল। সেহেতু বাইনারি থেকে অক্টালে গেলে কত বিটের? 3 বিটে। এটা মাথায় সেট আপ করা যাবে, ঠিক আছে। আবার এখানে যে অক্টাল থেকে বাইনারিতে যাবে তাও এখানে অক্টাল আছে, যেহেতু অক্টাল আছে, অক্টাল কত ভিত্তিক? 3 ভিত্তিক। তাহলে অক্টাল থেকে বাইনারিতে গেলেও কত বিটের? 3 বিটের। তারপর হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাবে। ওকে, তাহলে হেক্সাডেসিমেল কত বিটের? হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের সংখ্যা পদ্ধতি, 4 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। ওকে, তাহলে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে গেলেও কত বিট করে ধরতে হবে? 4 বিট করে ধরতে হবে। আবার হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে আসলো, যেহেতু হেক্সাডেসিমেল আছে সেহেতু কত বিটের? 4 বিটের, আমাদের 4 বিট করে ধরতে হবে। আরেকটা হচ্ছে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে, আগেই বলছিলাম, অক্টাল হচ্ছে কত ভিত্তিক? 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তাহলে এই জন্য অক্টাল থেকে হেক্সাডেসিমেল, আর হেক্সাডেসিমেল হচ্ছে কত ভিত্তিক? 4 ভিত্তিক। তাহলে অক্টাল থেকে যদি হেক্সাডেসিমেলে যায়, আমাদের প্রথম অক্টাল যেহেতু 3, এই জন্য আগে 3 বিট করে, তারপর হেক্সাডেসিমেল সেহেতু তারপর 4 বিট করে করতে হবে। প্রথমে 3 বিট, তারপর 4 বিট করে। আবার হেক্সাডেসিমেল থেকে যদি অক্টালে আসে, আগে যেহেতু হেক্সাডেসিমেল আছে সেহেতু আগে 4 বিট করে, তারপর অক্টাল আছে, তারপর অক্টাল হচ্ছে 3 ভিত্তিক, 3 বিট করে। এভাবেও তোমরা চাইলে এগুলো মাথার মধ্যে সেট আপ করে রাখতে পারো। I hope that এগুলো যদি তোমরা এভাবে মুখস্থ করে রাখো তাহলে তোমাদের আর ভুল হবে না। এই নিয়মগুলো মুখস্থ করে রাখলেই পরীক্ষায় যে কোনো ধরনের রূপান্তর আসুক না কেন তোমরা সহজেই করতে পারবে। ওকে, আমরা এখন উদাহরণে চলে যাচ্ছি। আমি বোর্ডের মধ্যে কতগুলো উদাহরণ লিখে রেখেছি, এগুলো হচ্ছে বাইনারি থেকে অক্টালে। প্রথমত আমি একটা বাইনারি একটা সংখ্যা এখানে লিখেছি, কি কি 1 0 1 0 1। এটা কোথায় আছে? বাইনারিতে আছে।
এটা নিয়ে যেতে হবে কোথায়? অক্টালে। মনে করো এভাবে তোমাদের পরীক্ষায় আসলো। ওকে, তাহলে বাইনারি থেকে অক্টালে গেলে এই বি থেকে ও, মানে বাইনারি থেকে অক্টালে, তাহলে কত বিটের? 3 বিট করে ধরতে হবে। বিটগুলো আসলে কিভাবে ধরে এটা তো আমাদের জানতে হবে, তাই না? এটার জন্য আমাদের একটা সূত্র লাগবে, সেটা হচ্ছে 1 2 4, 1 1 2 3। আমরা যখন 3 বিট করে ধরবো তখন আমরা এই তিনটি যে বিসিডি কোডের একটি ধারা, এই ধারাটি নিব। আমরা যদি 4 বিট করে ধরি তখন মানে একের ডাবল হচ্ছে কত? 2, দুইয়ের ডাবল 4, আরেকটা লাগলে আমাদের 4 বিট হলে আরেকটা তো লাগবে, এই জন্য 4-এর ডাবল কত? 8, 8কে নিব। আমরা যেহেতু বাইনারি থেকে অক্টালে নিচ্ছি তাহলে কত ভিত্তিক? 3 ভিত্তিক, এই জন্য আমরা কত বিট করে নিব? 3 বিট করে নিব, ঠিক আছে? এই জন্য প্রথমে আমাদের এখানের মানটা লিখতে হবে 1 0 1 0 1। ওকে, এটা লিখলাম। এটা লেখার পর আমাদের এখন 3 বিট করে ধরতে হবে। 3 বিট ধরা মানে তো এভাবে ধরে ফেলা না, ঠিক আছে? ধরা মানে হচ্ছে নিচে একটা দাগ টেনে দেওয়া, ঠিক আছে? তাহলে তিনটার নিচে আমরা দাগ টেনে দিলাম, এই যে 1 2 3, তিনটা বিটের নিচে একটা দাগ টেনে দিলাম, মানে 3 বিট করে ধরতেছি। তারপর এখানে একটা দুইটা, কিরে এখানে তো তিনটা থাকার কথা, এখানে তিনটা নাই, এখানে কয়টা আছে? দুইটা আছে। তাহলে তো তিনটা চাইলে আমরা বানাতে পারি কিভাবে? আমরা যদি সামনে 0 দিই তাহলে এটা কয়টা হয়ে গেল? এখন তিনটা হয়ে গেল, ঠিক আছে? তাহলে তিনটা ধরলাম, সামনে একটা 0 দিয়ে তিনটা বানিয়ে ফেললাম, তাহলে ধরলাম। এখন আমরা যে এখানে 3 বিট আছে, এই 3 বিটটা হুবহু আমরা এই যে সূত্র আছে সূত্রের নিচে বসাই দিব। ওকে, তাহলে 1 0 1 হুবহু বসাই দিছি। এই কথাটা তোমরা যদি বুঝে যাও তাহলে এখানে আর কোনো ভুল হবে না, সহজে সবগুলো তুমি পারবে। ওকে, তাহলে এখানে আমি দেখব এক মানে 1 কোথায় কোথায় আছে, আমরা তাহলে দেখব কি 1 কোথায় কোথায় আছে। তাহলে 1, এটা 1, এটাও 1, 1-এর ঠিক উপরে কি আছে? 4 আছে, এই 1-এর উপরে কি আছে? 1 আছে। এখন আমাদের কাজ হচ্ছে যেগুলো অ্যাক্টিভ আছে, যেগুলোর নিচে 1 আছে সেগুলোকে কি করা? যোগ করা। এখানে 1 কার নিচে আছে? 4-এর নিচে, তাহলে 4কে নিব। এখানে কার নিচে আছে? 1-এর নিচে, মানে 1-এর নিচে, তাহলে 1কে নিব। এই 4 আর 1কে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে 4 আর 1 কত? 5 হয়। তাহলে 1 0 1-এর মান কত? 5 হয়ে গেল। তারপর আবার আমরা এটা ঠিক জায়গায় বসাই দিব 0 1 0 0 1 0। ওকে, তাহলে এখানে অ্যাক্টিভ কোনটা কোনটা আছে? এখানে 4 অ্যাক্টিভ আছে, আছে, 4 অ্যাক্টিভ নাই, এখানে 4-এর নিচে কি 0, এখানে অ্যাক্টিভ আছে 1, এটা শুধুমাত্র বরাবর দিলে 2 অ্যাক্টিভ আছে। ওকে, তার মানে এটা 0 1 0 বলতে হচ্ছে কত 2, তাহলে সুতরাং এটার মান কত হচ্ছে 25। এটা হচ্ছে কোথায় গেল অক্টালে, এই বাইনারি 1 0 1 0 1 এটার মান হচ্ছে কত 25, অর্থাৎ 25, এটাকে অক্টালে রূপান্তর করলে 25 হয়ে যায়। আশা করি এই বেসিক জিনিসটা তোমরা বুঝে গেছো। আরো কয়েকটি উদাহরণের মাধ্যমে ব্যাপারটা আরো সহজ হয়ে যাবে, তোমরা দেখো। এরপর নেক্সট আরেকটিতে আমরা চলে যাব। আরেকটি উদাহরণ আছে, এখানে আমি দিয়েছি কি 65, এটা হচ্ছে কোথায় 65, এটা অক্টালে আছে, তোমাদের নিয়ে যেতে হবে কোথায় বাইনারিতে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে আমরা হুবহু ওই যে একটু আগে যেটা করছিলাম এটার সম্পূর্ণ উল্টা এটা। ওকে, তাহলে 6, তাহলে এটা কোথায় যাচ্ছে এটা দেখি আমরা আগে। এখানে অক্টাল থেকে কোথায় যাচ্ছে বাইনারিতে, মানে 8 আছে 2 আছে, অক্টাল থেকে কোথায় যাবে বাইনারিতে যাবে। তার মানে এটা হচ্ছে নিয়ম 3 নম্বর নিয়মের এখানে 2 নম্বরে পড়তেছে। ওকে, অক্টাল থেকে বাইনারিতে, তাহলে কত বিট করে 3 বিট করে তাও, ঠিক আছে। তাহলে 3 বিট করে হলে এখানে 6 আছে। এখন আমার কাজ হচ্ছে এখানে, এখান থেকে এখানে যে আমি একটি কোড লিখলাম, এখানে যে আমি একটা কোড লিখলাম, কোডগুলো থেকে খাকে খাকে নিলে এখানে আসলে 6 হবে। ওকে, আমাদের 4কে লাগবে, আমাদের 2কে লাগবে, 4 আর 2 কত হলো 6 হয়ে গেল তো, এই তো এটাই। তাহলে আমাদের 1 লাগবে না, যেহেতু 1কে লাগবে না এটাকে আমরা এভাবে ছেড়ে দিতে পারি না, এটাকে আমরা 0 দিয়ে এটাকে সান্ত্বনা পুরস্কার দিতে পারি। ওকে, সেজন্য আমরা এখানে 1কে কি দিব, একটা 0 দিব, ঠিক আছে। তাহলে 4কে লাগবে, 2কে লাগবে, এগুলোর নিচে কি দিলাম 1 দিলাম, তাহলে টোটাল এখানে 6 এর মানটা হচ্ছে কি 1 1 0 1 1 0। ওকে, তারপর এখানে 5 আছে। এখন আমার কাজ হচ্ছে এখান থেকে কাকে কাকে নিলে 5 হবে। ওকে, তাহলে আমার 4কে নিতে হবে, 1কে নিতে হবে, 4 আর 1 কত 5, আমাদের 2কে লাগবে না, না লাগলে তো এটাকে ফেলে দেওয়া যায় না, এটাকে নিচে একটা কি দিব 0 দিয়ে এটাকে একটা সান্ত্বনা পুরস্কার দিব আমরা। ওকে, তাহলে এখানে আমাদের 5 এর মান কত হচ্ছে 1 0 1। তোমরা যারা বুঝতেছো না এই ভিডিওটা একটু একটু পিছনে টেনে আবার তোমরা আসো, কয়েকবার দেখলে কথাগুলো একদম বুঝে যাবে, অনেক সহজে অনেক মজা পাবে, ঠিক আছে। গেল। তাহলে সুতরাং এটার মান হচ্ছে 65 আর এটার মান হচ্ছে কত 1 1 0 1 0 1, এটা হচ্ছে কি বাইনারি হয়ে গেল। অনেক সহজ আসলে ব্যাপারগুলো।
ওকে, এরপর আমরা এটাও করলাম, এটাও করলাম, এখন 3 নাম্বার এটা করব আমরা। ওকে, তাহলে এটা হচ্ছে কি 1 1 0 1 1 0 1। ওকে, এটা কোথায় আছে? বাইনারিতে আছে, এটাকে নিয়ে যেতে হবে কোথায়? হেক্সাডেসিমেলে নিয়ে যেতে হবে। এটা বাইনারিতে আছে, এটাকে হেক্সাডেসিমেলে নিয়ে যেতে হবে। তাহলে এটা কোথায় আছে? বাইনারি থেকে, এই তো বাইনারি থেকে হেক্সাডেসিমেল। তাহলে কত বিট করে? 4 বিট করে ধরতে হবে। তাহলে এখানে আমরা এই কোটে কত বিট আছে? 1 2 3, তাহলে আমাদের 4টা নিতে হবে এখানে, ঠিক আছে? এক কিভাবে নিয়েছি? 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, এভাবে আমরা নিয়েছি। ওকে, 4 বিট করে ধরতে হবে। তাহলে 1 1 0 1 1 0 1, 4 বিট করে, তাহলে একটা দুইটা তিনটা চারটা, চারটার নিচে একটা দাগ টেনে দিলাম, তাহলে কি হয়ে গেল? 4 বিটের হয়ে গেল। তারপরে এখানে আছে কয়টা? একটা দুইটা তিনটা, একটা 0 দিয়ে 4টা করে দিলাম, ওই আগেরটার মতো হুবহু একদম। ওকে, তাহলে এখন আমরা করব ঠিক এই মানটা আগেরটার মতো এখানে বসাই দিব 1 1 0 1। এখানে একটি আছে কোনটা কোনটা, মানে 1 কার কার নিচে 1 আছে, এগুলো আমাদের নিতে হবে। তাহলে 1 আছে 8, তাহলে 8কে নিলাম, 1 আছে 4-এ, তাহলে 4কে নিলাম, 8 আর 4 মানে 8 আর 4 কত হয়? 12, 12 হয়। এরপর এখানে কি নিলাম? 1কে নিলাম, তাহলে কত হলো? 13 হয়ে গেল। ওকে, কত কি হয়ে গেল? 13, 13 হয়ে গেল। ওকে, এরপর আমরা এটা করব 0 1 1 0। এখানে 1 কোনটাতে কোনটাতে আছে? এখানে 4-এর নিচে 1 আছে, 2 এর নিচে আছে। যেগুলো 0 এগুলো আমাদের লাগবে না, কিন্তু যেগুলো 1 আছে এগুলোই লাগবে। তাহলে এদিকে 4 এদিকে 2, 4 2 কত হলো? 6 হয়ে গেল, 6 হয়ে গেল। ওকে, সুতরাং আমাদের উত্তরটা কি হবে? 6। তারপর এই 13 তো 13, একটু খেয়াল করো তো 13 কি হেক্সাডেসিমেলে লেখা যায়? যায় না। ঠিক আছে, হেক্সাডেসিমেলের মূল সংখ্যাগুলো হচ্ছে কি কি? 0 থেকে 9 পর্যন্ত এবং এ থেকে এফ পর্যন্ত। তার মানে হেক্সাডেসিমেলে 13টা লেখা যায় না। হেক্সাডেসিমেলে 13 বলতে কি বোঝানো হয়? এটা তাহলে কত কি বোঝানো হয়? হেক্সাডেসিমেলে 13 বলতে ডি কে বোঝানো হয়। ওকে, তাহলে আমরা ডি দিলাম, সুতরাং এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। এবার আর কি বলতে কি হলো? 10 B 11 C 12, তারপর ডি 13, এই তো এভাবে আর কি। তারপর এ 14 F 15, এভাবে ধরা হয় হেক্সাডেসিমেলে। ঠিক আছে, আশা করি বুঝতেছ, ম্যাথগুলো অনেক সহজ, কিন্তু এই ক্লাসগুলো যারা এখনো বুঝতেছো না, এই ক্লাসগুলো দেখার পর তাদেরকে অনুরোধ জানাচ্ছি তোমরা আমার আগের ভিডিওগুলো দেখো, শুরু থেকে দেখে আসো এই প্লেলিস্টটা, তাহলে অনেক সহজে তোমরা পারবে। ওকে, এরপর আমরা আরেকটা উদাহরণে চলে যাব।
আরেকটা উদাহরণ, এটা আমরা করে ফেললাম, আরেকটা উদাহরণে চলে যাবো এখন এটাতে। তারপরে এটাতে কি আছে, বি বি 5, এটা কোথায় আছে, হেক্সাডেসিমেল আছে, নিয়ে যেতে হবে কোথায়, বাইনারিতে। তাহলে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে ভাই কিভাবে যায়, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে এই যে নিয়ম, হেক্সাডেসিমেল থেকে কোথায় বাইনারি, তাও কত বিট করে, 4 বিট করে ধরতে হবে আমাদের। ওকে, তাহলে B5, এখানে বি বলতে কত এটা আমাকে স্পষ্ট করে দিতে হবে। বি বলতে কত বলছিলাম আগে, এ বলতে 10 হলে তাহলে বি বলতে কত 11, 11, 11টা তোমরা ব্র্যাকেট দিয়ে বসাই দিতে পারো, ঠিক আছে। ওকে, তাহলে এখানে এই 11 করতে 11 করতে আমাদের কাকে কাকে লাগবে, 8কে নিলাম, 4কে নিলাম, 4কে নিলে তো 12 হয়ে যাবে, হবে না, তাহলে 8কে নিলাম, 2কে নিলাম, এদিকে 1কে নিলাম, ঠিক আছে। 8 আর 2 কত হলো, 10 হলো, 10-এর একে 11 হয়ে গেল, তাহলে 4কে আমাদের লাগবে না, তার নিচে একটা 0 দিলাম, তাহলে এটা বি এর মান হচ্ছে 1011। ওকে, তারপর 5 কাকে কাকে লাগবে, 5 করতে এখানে 4কে লাগবে, 1কে লাগবে, 2কেও লাগবে না, 8কেও লাগবে না, তার মানে যেগুলো লাগবে না সেগুলো নিচে 0 দিচ্ছি, তাহলে 0101। ওকে, সুতরাং এটার মান হচ্ছে কি 10110101। এটা হচ্ছে কি বাইনারি মান। এই তো হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে অনেক সহজ হয়ে গেল, আশা করি তোমরা বুঝতেছো। এরপর আমরা আরেকটা উদাহরণে চলে যাচ্ছি, সেটা হচ্ছে কি, মনে করো তোমাদের পরীক্ষায় আসলো 75 অক্টালে আছে, তোমাকে বলতেছে এটা কোথায় নিয়ে যাও, হেক্সাডেসিমেলে নিয়ে যাও। তাহলে এটা কি অক্টাল থেকে হেক্সাডেসিমেল, এটা হচ্ছে 3 নম্বর নিয়মের, এই অক্টাল থেকে হেক্সাডেসিমেলে, অক্টাল থেকে কোথায় যাচ্ছে হেক্সাডেসিমেলে। তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে গেলে এতক্ষণ পর্যন্ত বিট একবার একবার ধরছে শুধুমাত্র, হয়তো 3 বিট না হয় 4 বিট। এখন কিন্তু অক্টাল থেকে হেক্সাডেসিমেলে গেলেই তোমাদের প্রথমে 3 বিট করে ধরতে হবে, এরপর কত বিট করে ধরতে হবে, এরপর আমাদের 4 বিট করে ধরতে হবে। ওকে, তাহলে এটা তো আরো ইন্টারেস্টিং, মজার, ঠিক আছে। তাহলে 75 কে প্রথমে কত বিট, আগে যেহেতু অক্টাল আছে, অক্টাল হচ্ছে কত ভিত্তিক, 3 ভিত্তিক, সেজন্য আগে আমাদের কত বিট করে ধরতে হবে, 3 বিট করে ধরতে হবে। তাহলে 8কে আমার লাগবে না, এটা আমি একদম মুছে দিব। তারপর 3 ভিত্তিক, তাহলে 3 বিট করে ধরবো আমরা। প্রথমত 5, এখান থেকে কাকে কাকে নিলে 5 হবে, 4কে লাগবে, 1কে লাগবে, 4 আর 1 5, 2কে লাগবে না, তাহলে 1 0 1 হয়ে গেল। 7 কাকে কাকে নিলে 7 হবে, 4কেও লাগবে, 2কে লাগবে, 4 2 6, 6 আর 1 7, 3টা লাগবে, 1 1 1। ওকে, তাহলে সুতরাং এখানে যে বাইনারি বাইনারি মানটা হচ্ছে আমাদের কত? 1 1 1 1 0 1। এটা এভাবে আমাদের লিখতে হবে। এখানে যে বাইনারি মান যেটা আছে, এখানে বাইনারি মানটাকে আমি এখানে লিখি, বাইনারি মান কি 1 1 1 1 0 1। এখানে যে বাইনারি মান যেটা আছে, বাইনারি মানকে আমাদের 4 বিট করে ধরতে হবে। চারটা ধরলাম, এরপর দুইটা 1 আছে আর দুইটা কি দিলাম, 0 দিলাম, 4 বিট করে ধরছি, ঠিক আছে। এখন আমাদের এটা এখানে তো 3 বিট আছে, তাহলে 1 2 4, এখানে আমরা 4 বিটের জন্য 8কেও নিতে হবে। তাহলে হুবহু এগুলো আমরা এখানে বসাই দিই 1 1 0 1। তাহলে এটা বলতে এখানে 1 1 0 1 বলতে কি হবে, 1 কোথায় কোথায় আছে, 8 আছে, 4 আছে, 8 আছে, তাহলে 8 আর 4 কত হয়, 8 আর 4 কত হয় আমাদের 12, 12 এদিকে আছে 1, 13, 13, ঠিক আছে। এখানে 1 1 0 1 এর মান হচ্ছে কত, 13। তারপর এটা আমরা বসাবো 0 0 1 1, তাহলে 1 1 অ্যাক্টিভ আছে, 2 আর 1 কত 3। ওকে, তাহলে আমরা নিয়ে যাচ্ছি কোথায় আসলে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে। তাহলে এই তো হেক্সাডেসিমেলে তো 13 লেখা যায় না, একটু আগে বলেছি হেক্সাডেসিমেলে 13 বলতে কত, ডি, ঠিক আছে। তাহলে ডি দিলাম, সুতরাং এখানে আনসারটা হচ্ছে টোটাল 3 ডি। এটা হচ্ছে কোথায় হেক্সাডেসিমেল, এটা কি অক্টাল থেকে হেক্সাডেসিমেল এভাবে আমাদের রূপান্তর করতে হয়। প্রথমত 3 বিট করে ধরে বাইনারিতে আনতে হবে, এরপর বাইনারি মানকে 4 বিট করে ধরে আমাদের হেক্সাডেসিমেলে নিয়ে যেতে হবে। আশা করি বুঝে গেছো। ওকে, এরপর আমরা আরেকটাতে চলে যাব। 6, এটা কোথায় আছে, 16 হেক্সাডেসিমেল আছে, এটাকে নিয়ে যেতে হবে কোথায় আমাদের অক্টালে। হেক্সাডেসিমেল থেকে কোথায় নিয়ে যেতে হবে, অক্টালে। এই তো হেক্সাডেসিমেল থেকে অক্টালে লাস্ট, প্রথমে 4 বিট করে তারপর 3 বিট করে। আগে যেহেতু হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল কত ভিত্তিক, 4 ভিত্তিক, এজন্য প্রথমে 4 বিট তারপর অক্টাল 3 ভিত্তিক 3 বিট করে। অনেক সহজে একদম সিম্পল, ফার্স্ট থেকে যদি ক্লাসটা দেখে থাকো তোমার জন্য অনেক সহজ হবে, ঠিক আছে। তারপরেও না বুঝলে এই প্লে লিস্টটা সম্পূর্ণ দেখে আসো শুরু থেকে, একদম সহজে বুঝে যাবে। ওকে, D6, তাহলে কত বিট করে বলছিলাম, প্রথমে 4 বিট করে। ডি বলতে কত, এটা আমরা এখানে লিখে দিব, ডি বলতে হচ্ছে 13। ওকে, তাহলে প্রথমে 4 বিট করে 1 2 4 8, এখানে আমরা কোড 4টা নিব। ওকে, তাহলে এখানে প্রথমত আছে কি 13, এখান থেকে কাকে কাকে নিলে 13 হবে, 8কে লাগবে, 4কে লাগবে, 8 আর 4 কত 12, এদিকে 1কে লাগবে 13, তাহলে 2কে আমার লাগবে না, একটু আগেও করেছি 1 1 0 1, ঠিক আছে। তারপর 6, কাকে কাকে নিলে 6 হবে, এখানে 4কে লাগবে, 2কে লাগবে, তাহলে 1কেও লাগবে না, 8কেও লাগবে না। ওকে, তাহলে 0 1 1 0, এটা হচ্ছে মান। প্রথমত আমরা 4 বিট করে কোথায় নিব, বাইনারিতে, তাহলে বাইনারি বাইনারি মানটা হচ্ছে কত আমাদের 1 1 0 1 0 1 1 0। ওকে, এটা হচ্ছে আমরা বাইনারিতে, মানে প্রথমত আমরা 4 বিট করে ধরে বাইনারিতে আনলাম। এরপর বাইনারি মান যেটা আছে 1 1 0 1 0 1 1 0। ওকে, এটাকে প্রথমে কি কত বিট করে ধরছি? 4 বিট করে। এরপর কত বিট? 3 বিট করে ধরতে হবে। আসো আমরা 3 বিট করে ধরে 3 বিট 3 বিট, এখানে আছে দুইটা, আরেকটা 0 দিয়ে 3 বিট করে ধরলাম। ওকে, তাহলে 3 বিট হলে আমাদের এটা এখানে মুছে দিব। তারপর আমরা আসো 3 বিটের মধ্যে বসাই, তাহলে 1 1 0 প্রথমত। তাহলে এখানে একটু কি কি আছে? 1 1 আছে, তাহলে 4 আর 2 কত হয়? 6, 0 তো নাই, তাহলে 6। তারপর 0 1 0 0 1 0, তাহলে এখানে একটি কি 2। তারপর হচ্ছে 0 1 1। ওকে, তাহলে এখানে 2, এখানে 1, 2 এর 1 3, দুইটা অ্যাক্টিভ আছে, তাহলে 3। তাহলে সুতরাং মানটা হচ্ছে কত? 3 2 6। এটা হচ্ছে কোথায় গেল? অক্টালে গেল। তাহলে হেক্সাডেসিমাল থেকে অক্টালে এভাবে রূপান্তর করা হয়। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত যারা ক্লাসটি এখনো দেখো নাই, তোমরা ক্লাসটি ভালো করে দেখো। এভাবে আমরা অনেক সহজে এখানে নিয়ম 3কে আমরা সমাধান করতে পারবো। I hope that তোমরা এই ক্লাস থেকে অনেক উপকৃত হয়েছো।